হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Cake and Pastry King চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক কেজি কেক দিয়ে কীভাবে আপনারা দুই তলা কিংবা টু স্টেপ কেক বানাবেন। এটা দিয়ে আজকে ভিডিও বানাবো। তো দেখেন, আমি কিন্তু প্রথমেই সাত ইঞ্চি মোল্ডের ভিতরে একটা পঞ্চ দিয়েছিলাম। এটা কিন্তু আমাদেরকে রেগুলারই তোলা হয় এখানে, আর ছয় ইঞ্চির মোল্ডে পঞ্চগুলো তোলা হয়। তো সাত ইঞ্চিটা দিয়েছি আমি নিচে, এবং ছয় ইঞ্চি থেকে ওই যে একটা ছোটো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে বাদ বাকি যে অংশ আছে সেই অংশ থেকে এই সাত ইঞ্চির মোল্ডে একটা লেয়ার হাই করে দিব। আমরা সাধারণত তিনটা লেয়ার করি, এইখানে আমি চারটা লেয়ার দিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু একটা লেয়ার জোড়া দিয়ে দিলাম। জোড়া দেওয়ার কারণে এই পঞ্চটা কিন্তু মোটামুটি অনেকটা হাই হয়ে যাবে। তো এরপরে দেখেন লেয়ারের ভিতরে সুন্দরভাবে বাটার ক্রিম দিয়ে দিতেছি। বাস আমাদের একটা লেয়ারই যথেষ্ট। একটা লেয়ার হাই করাতে আমাদের অনেকটুকু হয়ে গেছে। বেশি হাই করা যাবে না, কারণ এক কেজি কেক আবার ওজন ঠিক থাকতে হবে। তো দেখেন আমাদের প্রথম বেসটা কিন্তু মোটামুটি খাওয়ানো শেষ হয়ে গেল। এরপরে সেকেন্ড লেয়ার, সেকেন্ড যে স্টেপটা আছে ওইটা কিন্তু আমরা এখন লেয়ার দিয়ে দিব। উপরে শিরামিরা এটাতে দিয়ে দিয়ে দিলাম। এখন এটাতেও আমরা সেম তিনটা করব এবং ওই যে বাদ বাকি অংশটুকু আছে ওই অংশটুকু দিয়ে একটা লেয়ার আমরা হাই করে দিয়ে দিব। আর আসলে অনেকে বলতেছেন ভিডিও ছাড়তেছেন না কেন, ভিডিও ওই রকমভাবে ছাড়তে পারতেছি না, কারণ আপনারা সবাই জানেন যে কেকের একটা সিজনাল সময় থাকে, আর এই সময়টাই হচ্ছে একটা সিজনাল সময়। ক্লাস পার্টি, তারপরে আরও জন্মদিনও বেশি, এমনিতে অর্গানাইজেশন কেকও অনেক অর্ডার করতেছে। এর কারণে ওই রকমভাবে আমি সময় পাচ্ছি না ভিডিও দিতে, ভিডিও করতেও পারতেছি না। এক দুই হচ্ছে ভিডিওটা যে আমি এডিট করে ছাড়বো সেই সময়টুকু পাওয়া যাচ্ছে না, সেই জন্য আসলে ভিডিও দিতেছি না। আর কিছু কিছু সময় দেখা যায় যে একটু অবসর আছি, কিন্তু এই ভিডিও কাটাকাটি এগুলা ভালোই লাগে না। এর কারণে আমি আসলে মূলত ভিডিওগুলো দিতে পারতেছি না আর দিতেছি না। যাই হোক, দেখেন আমাদের কিন্তু জোড়া খাওয়ানো শেষ। এরপরে উপরে লেয়ারটাও খাওয়ানো শেষ হয়ে গেল। এরপর আমরা সুন্দরভাবে শিরা দিয়ে দিলাম। আর এই কেকটা ছোটো হওয়ার কারণে ফিনিশিং দিতে একটু সমস্যা হবো, এর জন্য আমি ওই ছোটো পঞ্চটা একটু ডিপ ফ্রিজে রেখে দেব। দেওয়ার পরে ওইটা সাইজ করব। আগে আমি এটা সাইজ করে নিতেছি। তো দেখেন আমাদের কেকটা কিন্তু খুব সুন্দরভাবে সাইজ করা হলো। আর সাইজ যদি সুন্দর হয় কেক ফিনিশিং দিতে অনেকটাই মজা পাওয়া যায়। তো দেখেন আমাদের কেক কিন্তু এইটা কিন্তু সাইজ হয়ে গেছে। আর ওই যে যে ছোটোটা ছিল সেটা কিন্তু আমি ডিপ ফ্রিজেতে রেখে দিয়েছি, ওইটা সাইজ করানো হয়তো বা এই ভিডিওতে দেখা হবে না। তো দেখেন আমাদের কেক কিন্তু ফিনিশিং দেওয়া শুরু হয়ে গেছে। উপরে সুন্দরভাবে ক্রিম লাগাই নিছি, এরপরে সাইডে ক্রিম লাগাই নিতেছি। ক্রিম লাগানোর সময় খুব সুন্দরভাবে ক্রিম লাগাবেন। আর আপনারা যদি চান যে না এইরকমভাবে না, আমি একটু অন্যরকমভাবে ক্রিম লাগাবো, সেটা হচ্ছে সেটা কিভাবে করবেন, সেটা করতে পারেন একটা পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে সেটা দিয়ে কিন্তু সাইড দিয়ে লাগাই নিতে পারেন, তাহলেও কিন্তু কেক ফিনিশিং দিতে অনেকটা সুবিধার হয়। যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে সুবিধা, আর যারা একটু একটু বানাইতে পারেন তাদের জন্য তো এইভাবে ক্রিম লাগানো কোনো সমস্যা নাই। তো দেখেন আমি কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিতেছি। দেওয়ার পরে দেখেন একটা ঘটনা ঘটে, এই কেকের কিন্তু উপরে একটা ডিজাইন আছে, কিন্তু সেটা আমার মনে নাই। মনে নাই বলতে ওনারা আগে বলছিল না, পরে একবার বইলা গেছে, কিন্তু আমার মনে নাই ওরকমভাবে। তো দেখেন এই যে ব্লু কালার দিয়ে দিতেছি, ব্লু কালারের নিচে আছে, দেখেন আমাদের ব্লু কালারটা দেওয়া শেষ হয়ে গেল। এই ব্লু কালারটা দেওয়ার সময় একটু ভুল হয়েছে, কারণ উপরে একটা ডিজাইনের কথা কিছুক্ষণ আগে বললাম, উপরে একটা ডিজাইন দিতে বলছিল, তো সেটা আমার মনে ছিল না। এই যে এই যে দাগটা, এই দাগটার কথা আমার মনে ছিল না। যদি এটা মনে থাকতো তাহলে আমি উপরে দাগ দিতাম, তারপরে ব্লু কালার দিয়ে হেরে একবারে কেকটা টান দিয়ে দিতাম, আমাদের ফিনিশিংটা হয়ে যাইত। কিন্তু আসলে এটা আমার মনে ছিল না, এর কারণে আগে তো ব্লু কালার দিয়ে দিয়েছিলাম। তো দেখেন এরপরে কিন্তু আমি সুন্দরভাবে টান দিয়ে দিয়েছি এবং টুথপিক দিয়ে এই ব্লু কালারটা একটু উপরের দিকে টান দিয়ে দিতেছি। এরকমই ডিজাইন দিয়েছিল, বাট ওই কেকটা ছিল পিঙ্ক কালার আর এটা কিন্তু ব্লু কালার। তো দেখেন আমাদের কেকটা কীরকম হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেকটার ফিনিশিংটা কীরকম হয়েছে। আর এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে পাইপিং ব্যাগ দিয়ে আপনারা করতে পারেন, আসলে পাইপিং দিয়ে পাইপিং ব্যাগ দিয়ে ওরকমভাবে আমরা করি না, খুবই অভ্যস্ত কম। তারপরে ভাবলাম যে একটু দিয়ে দেই, দেন না কি অবস্থা হয়েছে। এটা কিন্তু সুন্দরভাবে দেওয়া হয় নাই, আপনারা কিন্তু সুন্দরভাবে দিবেন তাহলে ফিনিশিং দিতে পারবেন। উপরের দিকে একটু ক্রিম কমে গেছিলো, ভাবলাম তো যা আছে আছে, খালি কোনো রকম দিয়ে দিই, দিতে পারলে এসে। তো দেন উপরে কিন্তু উঁচা নিচে হয়েছিল, এটা কিন্তু আমি সমান করে নিলাম, কারণ সমান না করলে কিন্তু কেক ফিনিশিং সুন্দর হবে না। তো সেই কারণে কিন্তু খুব সুন্দর করে সমান করে নিলাম। আর এটাতেও কিন্তু উপরে দাগ আছে, এখন এটা আমার জানা হয়ে গেছে, মানে মনে আছে, এর আগেরটা তো মনে ছিল না, সেই জন্য দেওয়া হয়নি, কারণ ওটা আমার পরে বলছিল। তা দেখেন এটাতে কিন্তু আমি উপরে আগে দাগ দিয়ে নিলাম, হ্যাঁ উপরে দাগ দিয়ে নিলাম, এরপরে ব্লু কালার দিয়ে একটা টান দিয়ে দেবো, বাস আমাদের কেকটা ফিনিশিং হয়ে যাবে, বাড়তি কোনো আর কোনো ঝামেলা নাই। এই দেখেন আমাদের কেকটা কিন্তু রেডি। এটাতেও সেম ওই রকমভাবেই টুথপিক দিয়ে দাগ দিয়ে দেব।
বাস আমাদের মোটামুটি দাগ দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা এই কেকটা ওই কেকের উপরে তুলব। দেখেন আমি কিন্তু নাইফ নাইফ সরি নাইফ নাই, স্কেল দিয়ে কিন্তু কেকটা উঠায় দিছি। এখন আমাদের স্ট্যান্ডে কিছু ক্রিম আছে, সেই ক্রিমটা মুছে এই জায়গায় রেখে দিলাম। এখন সমস্যা হচ্ছে এই কেকটা অনেক দূরে যাবে, তো উপরে যেহেতু ছোট এবং অনেক উঁচা, মোটামুটি উঁচা হয়েছে, এই কেকটা কিন্তু পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। তার জন্য কি করি সেটা কিন্তু আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আগে আমি বর্ডারটা কমপ্লিট করে নেই। তো দেখেন আমাদের বর্ডারটা কিন্তু ওই একটা পাইপিং ব্যাগের ভিতরে ভরে হালকা একটু কেটে নাম লেখা ক্রিমের মতো করে বর্ডারটা দিয়ে দিবেন। তো আমরা উপরে নিচে দুইটা জায়গায় বর্ডার দিয়ে দিলাম। মোটামুটি আমাদের বর্ডারটা দেওয়া শেষ। তো এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে এই কেকটা অনেক দূরে যাবে, এই কেকটা যেন পড়ে না, সেই জন্য দেখেন আমরা কিন্তু স্টু একটা পাইপ ঢুকিয়ে দিলাম এর ভিতরে মাঝখানে। আর এইটা কিছু সময় আছে যে সময় এই ডাইরেক্ট স্টুটা দেওয়া যাবে না। সেই সময়গুলো হচ্ছে কোন সময়, যখন আপনার কেক দেখা যাবে যে নিচে তিন কেজি উপরে নিচে চার কেজি উপরে দুই কেজি, তাহলে উপরে কিন্তু অনেক ভার, কারণ হচ্ছে দুই কেজি কেক উপরে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের নিচে বোর্ড দিয়ে দিতে হবে এবং বোর্ডের নিচে আবার স্টু পাইপ দিয়ে দিতে হবে যেন কেকটা ডেবে না যায়। আর উপরেরটাতে আপনারা দিতে পারেন, আর না হলে তো কিছু স্ট্যান্ডই এরকম পাওয়া যায়, মানে স্ট্যান্ড সিস্টেমে পাওয়া যায়, বোর্ডের ভিতরে বড় পাইপ থাকে, সেইটাতেও করতে পারেন। তো আদারওয়াইজ ওইগুলাতে অনেক কস্ট পড়ে যায়, সেজন্য কিন্তু ডাইরেক্ট এরকমভাবে দেওয়াটা আমার মনে হয় উত্তম। তো আমি এইরকমভাবে মোটামুটি সময় বানাই। তো এরপরে কিন্তু আমি সুন্দরভাবে উপরে ফুল দিয়ে দিতেছি, তিনটা করে ফুল দিলাম। ভাবছিলাম যে চারটা ফুল দেবো, তার দেখি যে না ছবির ভিতরে তিনটা আর কেকও ছোটো, সেই কারণে আর তিনটা দেওয়া হয় নাই, দুইটাতেই চারটা দেওয়া হয় নাই, তিনটাতেই ক্লিয়ার করে দিয়ে দিলাম। এরপরে উপরে নিচে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো দিয়ে দিতেছি। দেখেন আমাদের ফুল দেওয়া কিন্তু মোটামুটি শেষ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং শেয়ার করবেন অন্য কেউ দেখার জন্য। ভাই এমনিতেও কিন্তু ওইরকমভাবে ভিডিও ভিউ হয় না, রিচ কম, তো আপনারা একটু শেয়ার টেয়ার করবেন অবশ্যই। দেখেন আমি পাতা দিয়ে দিতেছি, পাতাটা কিভাবে কাটছি আপনাদেরকে তো দেখাই, হয়তো বা ভিডিওতে দেখানো হয় নাই। আসলে আমার ভিডিও করার বর্তমানে লোক নাই, দুজন লোক কাজ করি, একজনে তো ব্যস্ত, মানে ভিডিও করতে পারি না, কাজের চাপে এমনিতেই করতে পারি না, তারে যদি আবার ক্যামেরাম্যান হিসেবে লাগাই দিই তাহলে তো আরেক জ্বালা। তো স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করা হয়, যার কারণে ওরকমভাবে সবকিছু দেখানো হয় না। দেখুন আমাদের কেকটা কিন্তু মোটামুটি বানানো শেষ হচ্ছে। এখন আমরা কিছু সুইট বল দিয়ে দিলাম।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।